গত দুই আসরের মতো এবারও অলিম্পিক গেমসে বাংলাদেশ থেকে দুজন সাঁতারু অংশ নেওয়ার সুযোগ পাচ্ছেন। তারা হলেন সামিউল ইসলাম ও সোনিয়া আক্তার। সামিউল পঞ্চাশ ও একশো মিটার ব্যাকস্ট্রোক এবং পঞ্চাশ মিটার ফ্রি স্টাইল অংশ নেবেন। সোনিয়া আক্তার নামবেন পঞ্চাশ মিটার বাটারফ্লাই ও ফ্রি স্টাইলে। বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ সাঁতার ফেডারেশনের সাধারণ সম্পাদক ও বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের নির্বাহী সদস্য এম বি সাইফ বলেন, আন্তর্জাতিক সাঁতার ফেডারেশনে গতকাল রাতে চিঠি পাঠিয়েছে আমাদের কাছে। তাতে তারা বলেছে, আমাদের একজন নারী সাঁতারু ও পুরুষ সাঁতারু অলিম্পিকে অংশগ্রহণ করতে পারেন, তার অর্থে আমাদের পাঠানো নাম দুটি অনুমোদন করেছে। দুই সাঁতারুর ওয়াইল্ড কার্ডে অলিম্পিক গেমসে খেলার বিষয়টি বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনকেও আনুষ্ঠানিকভাবে জানিয়েছে ওয়ার্ল্ড অ্যাকোয়াটিক্স। তবে এ ব্যাপারে বিও এর মহাসচিব সৈয়দ শাহেদ রেজা বলেন, গতরাতে দুই সাঁতারুর ওয়াইল্ড কার্ডের চিঠি আমরাও পেয়েছি। গতকাল দুপুরে স্প্রিন্টার ইমরানুর রহমানের ওয়াইল্ড কার্ড পেয়েছেন। রাতে দুই সাঁতারু ওয়াইল্ড কার্ড পাওয়ার এখন পর্যন্ত প্যারিস অলিম্পিকে বাংলাদেশ ক্রীড়াবিদের সংখ্যা পাঁচজন, যার মধ্যে চারজনই পেয়েছেন wild card. Shooter Rabiul Islam wild card পেয়েছেন, অন্যজন আর্চার সাগর ইসলাম। একজন সাগরই কোটা প্লেস পেয়েছেন, অর্থাৎ সরাসরি খেলবেন তিনি। দুই গলফার সিদ্দিকুর রহমান ও জামাল হোসেন এবং বক্সার সেলিম হোসেনের ওয়াইল্ড কার্ডেরও আবেদন করা হয়েছে। তবে র্যাঙ্কিং, পারফরম্যান্স সহ নানা বিবেচনায় তাদের কার্ড পাওয়ার সম্ভাবনা কম বলেই জানা গেছে। ডেস্ক রিপোর্ট, প্রিয় দেশ।